ইসলাম সকল ক্ষেত্রেই আমাদেরকে এই নির্দেশনা দিচ্ছে যে আমরা যেন প্রত্যেকের সাথে ইহসান করি, তার সাথে যেন ভালো আচরণ করি, উত্তম আচরণ করি। বিশেষ করে সন্তানদের ক্ষেত্রে উত্তম আচরণ করা এবং তাদেরকে স্নেহ করার ক্ষেত্রে ইসলাম সর্বাধিক গুরুত্ব দেয়। আবু দাউদ শরীফের 4943 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে এরশাদ করছেন যে লাইসা মিন্না মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়া ইয়ারিফ হাক্কা কাবীরিনা, ওই ব্যক্তি আমাদের দলভুক্ত নয় যে ব্যক্তি আমাদের ছোটদেরকে স্নেহ করল না, তাদের প্রতি দয়া করল না এবং আমাদের বড়দের যে অধিকার সে অধিকার সম্পর্কে জানল না। দেখুন, এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল স্পষ্টভাবে আমাদেরকে নির্দেশনা দিচ্ছেন যে ছোটদেরকে স্নেহ করতে হবে। সহিহ ইবনে মাজার 3671 নম্বর হাদিসের মধ্যে ইরশাদ হচ্ছে যে আকরিমু আওলাদাকুম ওয়া আহসিনু আদাবাহুম, তো তোমরা তোমাদের সন্তানদেরকে সম্মান করো এবং তাদেরকে উত্তম শিষ্টাচার শিক্ষা দাও। দেখুন, আমরা যদি এই টক্সিক আচরণগুলো আমাদের সন্তানদের সাথে করি তাহলে তাদেরকে উত্তম শিষ্টাচার কীভাবে আমরা শিক্ষা দেব? উত্তম শিষ্টাচার শিক্ষা দেওয়ার ক্ষেত্রে সর্বপ্রথম করণীয় হচ্ছে আমাদের আচরণগুলো উত্তম শিষ্টাচারভুক্ত হওয়া। আবার ইমাম বুখারীর আদাবুল মুফরাদের 376 নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে যে কানা আরহামান নাসি বিসবিয়ান আল ইয়াল, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোটদের প্রতি সর্বাধিক স্নেহশীল ছিলেন, ছোটদের প্রতি এবং পরিবারের প্রতি সর্বাধিক স্নেহশীল এবং দয়াশীল ছিলেন। তো আমাদের জন্য করণীয় হচ্ছে যে সন্তানদের সাথে এই টক্সিক আচরণগুলো না করা, তাদের প্রতি স্নেহশীল হওয়া, তাদের প্রতি মমতাবান হওয়া।